আমি ছিলাম কঠোর, রাগী, অহংকারী। মানুষের কান্না আমাকে স্পর্শ করত না। মনে হতো আমিই বিচার করি, আমিই ঠিক। একদিন মসজিদের পাশে এক বৃদ্ধ বসেছিল। তাকে আমি লাঠি দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম। সে বলেছিল, আল্লাহ বিচার করবেন। আমি তখন হেসেছিলাম। কিন্তু কাল রাতে আমি পড়ছিলাম কুরআন। একটা আয়াত এসে বুকের ভিতর বাজল, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারার 222 নম্বর আয়াত। জানি না কেন হঠাৎ বুক ভেঙে কান্না আসলো। আমি জীবনে এই প্রথম নিজের ভিতরটা অনুভব করলাম। এক অন্ধকার ঘরে যেন আলো জ্বলে উঠল। আজ বুঝি, যত নামাজই পড়ি, যদি কুরআনের কথা হৃদয়ে না ঢোকে, তবে সে নামাজ, সে রোজা শুধু রেওয়াজ। আমার বন্ধু হামজা বলল, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একসময় ইসলাম বিরোধী ছিলেন, কিন্তু যখন ঈমান আনলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার অতীতের সব গুনাহ মাফ হয়ে গেছে। সেই কথা শুনে আমি বললাম, তবে আমিও পারি, আমিও বদলাতে চাই। আজ থেকে আমার পথ কোরআনের আলোয়। আমি আর কারো উপর জুলুম করব না। আমি আল্লাহকে ভয় করব আর মানুষকে ভালোবাসব।